জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকালবেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। তাই রাস্তার পাশে বসে বসে ওরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। ভুল বলছি? আপনি সোশ্যাল মিডিয়া দেখেন, তিন ছেলের মা ওই যে চালানে মোবাইল পুরো করে চালাচ্ছে আর ফেসবুক চালাচ্ছে, ওর লিঙ্ক সম্পর্ক হয়ে গেল, ছেলের কথা ভুলে গেল, প্রেমিককে লিবে তাই হুয়া পালিয়ে গেল উদাও। এটা আপনি সোশ্যাল মিডিয়া দেখেন, ঘন ঘন বেশিরভাগ হচ্ছে। আপনার এলাকা হয়তো ভালো, মুর্শিদাবাদ ছারখার জেনাতে এক নম্বর এখন খুব ছারখার হয়ে গেছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আরে স্বামী সন্তান সব ছাড়িয়া, ওরা স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জার না পাইলে বন্ধু ভালো লাগে না। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জার না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে।
অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা মেসেঞ্জারে খাইছে। ভাই, আমার অনুরোধ যে আপনারা মোবাইল ছেলে মেয়েদের হাতে দিবেন না, এমনকি বিবিকে পর্যন্ত দেওয়া যাবে না। দেখেন না এবার কি কাজ করেছে। আবু তোহা আদনানের নাম শুনেছেন তো? আবু তোহা আদনান বেচারি খুব বিপদ। কেন? এক নাম্বার কারণ, ওকে ফেসবুকের আইডি চালাতে দেওয়ার দেওয়াটাই অপরাধ। মেয়ে খুব খাতারনাক জিনিস। আবু তোহা আদনান তার আকিদাগত আপনি বাদ দেন, উনি অনেক কিছু খারাপ মানে সালাফি মানহাজের ব্যাপারে অনেক কথা বলেছেন যেগুলো বলা তার ঠিক নয়, কিন্তু আল্লাহ জানি ফিরবে কি আল্লাহ জানে। তবে কথা হচ্ছে তার ব্যক্তিত্ব বা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, ওগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে, ওগুলো আমাদের বলার প্রয়োজন নেই। তবে অনুসরণ করতে হবে এখান থেকে। আবু তাহা আদনানের মতন লোক বাঁচতে পারে না স্ত্রীর এই ফেসবুকের কারণে। যদি আপনি স্ত্রীকে সুযোগটা দেন তাহলে আপনিও কোনোদিন বিপদে পড়বেন। অতএব সাবধান, মোবাইল দেওয়া যাবে না। প্রয়োজনে দেন, পার্সোনাল স্ত্রীকে মোবাইল দেন না। যদি বলেন দরকার আছে, দরকার যদি আছে তাহলে আপনি আকাম করছেন প্রথম। সাবধান, মোবাইল কার্যক্ষেত্রে আপনার স্ত্রীকে ব্যবহার করতে দেন। আপনি কোথায় যাবেন না যাবেন, কেন ফেসবুকটা তো বর্তমান ওইভাবে তৈরি হচ্ছে, আপনি কোথায় যাবেন কাকে আটকাবেন। এই জন্য আপনাদেরকে বলি ভাই, বিবিদেরকে কন্ট্রোল করুন। মোবাইল আপনারই থাক, আপনি চালাতে দিবেন একটু দেন, প্রয়োজনে আপনি মোবাইল রাখুন, মেয়ের আন্ডারে একেবারে রেখে দিয়েন না, না হলে আপনার খাতরা আছে, আপনার বিপদ আছে ভাই। তো আমি বলতে চাচ্ছি পাশাপাশি এটা একটা দিনী মাদ্রাসা, মাদ্রাসা এটা মনে হয় উনত্রিশতম না কি দেখলাম, উনত্রিশতম এই জলসার আয়োজনটা আপনারা করেছেন, তার মানে নিশ্চয় আপনারা এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন, এটা মহাব্বাত আপনাদের বোঝা যাচ্ছে, নইলে এতগুলো আইটেম করা সম্ভব নয়। আপনাদের মেধায়, আপনাদের শ্রম, বুদ্ধি, সম্পদ দিয়ে এই প্রতিষ্ঠানটা গড়া, এটা হচ্ছে ফুলের একটি বাগান। আমি যেমন আপনার সামনে আলোচনা করছি, কথা বলছি, এটা মাদ্রাসা থেকে গড়ে ওঠা একজন ছাত্র এবং ছাত্র হিসাবে ফারাগাত করে এরপরে আমি আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করছি বা দিতে পারছি। ঠিক অনুরূপ এটা হচ্ছে একটা মাদ্রাসা। ভাই, আপনারা যে কজন বসে আছেন, আল্লাহ খুব ভালো লাগলো। মানে আমি ভাবলাম মনে হয় যে লাস্টে উঠলে বক্তার ক্ষেত্রে কি থাকে, লাস্টে ওই থাকে আর একটু ওই জাদু খেলার মতন জাদু খেলা হয়, কিছু থাকে না ভাই। তো আপনারা আজকে এতগুলো লোক বসে আছেন, তো খুবই ভালো আমাকে লাগছে, মানে কি বলবো, মন থেকে বলছি, অবশ্যই আজকে আমাকে ভালো লাগছে। তো যাক, আল্লাহ আপনাদের এই প্রতিদান, এই প্রতিদান দিক, বলুন আমিন। একজন আমাকে মনে হয় পাঁচশো টাকা, কত গো? হ্যাঁ পাঁচশো, পাঁচশো টাকা দিয়েছেন, নাম বলেননি একজন ভাই, তিনি দান করেছেন এই মাদ্রাসার জন্যে। আপনারা কেউ উঠবেন না, আমি আপনাদের কাছে দশ পনেরো মিনিট চাইবো, উঠবেন না। দেখেন একটা কথা বলি আপনাদের, কালেকশন করা এটা আমরা অনেক সময় আমরা খারাপ দৃষ্টিতে দেখে নিচ্ছি অনেক সময়, যে এতক্ষণ হলো, কিন্তু শুনেন সময় শেষ, কালেকশনটা এটাও একটা ইবাদতের মধ্যে। আল্লাহ রসুল যখন কালেকশন করতেন কেউ যেতেন না, বসতেন, বরঞ্চ যারা দিতে পারতেন না তারা দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে সামর্থ্য দেওনি, কিন্তু আল্লাহ যে ব্যক্তির সামর্থ্যবান আল্লাহ তুমি তাকে আরো বেশি করে দেওয়ার তৌফিক দাও, আল্লাহ তুমিও আমাকে দেওয়ার তৌফিক দিও যেন আমি দিতে পারি। এই দোয়াটা আপনাকে বসে বসে করতে হবে। কি পনেরোশো? কি না, এটা এটা কার? নূর আলম দিয়েছেন এক হাজার টাকা, আর উনি এবং এক কুইন্টাল ধান দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। ভাই শেষ ভালো যার,
আপনার ওয়াজ চলাকালীন তেতাল্লিশশো টাকা আছে।
মেয়েদের ও এ এ পুরুষদের, পুরুষ মহল বা আমার সামনে যারা বসে আছেন তেতাল্লিশশো তেতাল্লিশশো টাকা আপনারা দিয়েছেন।
না না, আপনার ওয়াজ চলাকালীন
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। আর
নিয়ামত সাহেব পাঁচ হাজার টাকা দিলেন।
কি নাম?
নিয়ামত, নিয়ামত আলী।
নিয়ামত আলী। তিনি কোন কোনটা? মাশাআল্লাহ, দেখি ভাই একটু সমস্যা কই কোনটা? সুবহানাল্লাহ, কি আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার কোনো গ্রামেরই নাকি?
মাদ্রাসার জন্য ভালোই খাটাখাটনি করছেন। হ্যাঁ, গ্রামে।
হ্যাঁ, নিয়ামত আলী তিনি পাঁচ হাজার টাকা দিচ্ছেন। তো কি করেন বাবজি? বাবজি পাঁচ হাজার টাকা দিলেন, আচ্ছা পাঁচ হাজার টাকা দিচ্ছেন আপনি। আমি একজন মুসাফির হিসাবে আমি আপনার কাছে কি আরজ করছি, মাদ্রাসা প্রতিষ্ঠান আপনাদেরই, তা আপনি পাঁচ দিয়েছেন, তো শেষ ভালো যার সব ভালো তার। তো আপনার কাছে আমি অনুরোধ করি আর এক হাত হবে না, আর পাঁচ হাজার টাকা আপনার কাছে আমি চাইবো এই মাদ্রাসার জন্যে। জি যদি দোয়া করবেন ইনশাআল্লাহ, আর পাঁচ হাজার টাকা দেখেন হয় কিনা, জোর করব না। যদি আপনার মন বলে চাহাত, আমি একজন মুসাফির মানুষ, রাসূল বলছেন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, সেই হিসাবে আমি এই মাদ্রাসার জন্য আর পাঁচ হাজার টাকা, কত?
দুই, একটু বাড়িয়ে দেন, এক হাত ঝোঁক মেরে দেন তাহলে তো হলো নাকি? দু হাজার এরকম তো হলো না, মিলিয়ে দেন যেন ভালো লাগে। জি, প্রত্যেকটা জিনিস জোড়া, তো এর সাথে পাঁচ পাঁচে জোড়া মেরে দেন তাহলে খুব ভালো হয়। বলেন আর পাঁচ আল্লাহর হস্তে লিখে দিব, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। বাপজি যাক, মনের দিল তামান্না আছে। আচ্ছা একটা কথা বলি, যার টাকা বেশি তার দান বেশি, এটা কিন্তু নগদ মিথ্যা কথা। বরঞ্চ যার ইমান বেশি, ইমানের জজবা বেশি, তার দান বেশি। সে দানটা যতটুকুই হোক, যতটুকুই হোক। তো বাপজি তিনি এক হাজার দশ হাজার টাকা দিয়ে দিলেন। কি নাম বললেন যেন? নিয়ামত আলী নাকি? নিয়ামত আলী। বাপজি তিনি দশ হাজার টাকা দিলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন প্রথমে পাঁচ হাজার তিনি মন থেকে দিয়েছেন, আবার তার মনকে যাচাই করতে গেলাম, আবার তিনি খুশি হয়ে আরো পাঁচ হাজার টাকা দিলেন। ও টোটাল দশ হাজার টাকাই মাদ্রাসার জন্য দিয়েছেন। রব্বুল আলামিন এ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বাপজিকে যতদিন দুনিয়াতে থাকবে আল্লাহ তুমি তাকে সহি সালামতে রাখিও, আল্লাহ বিপদ আপদ থেকে উদ্ধার করিও, আল্লাহ সুখে সংসার ভরে রাখিও, ছেলে সন্তানদেরকে ভালো রাখিও, আল্লাহ খান ধান খেতে বরকত দিও, ব্যবসায় উন্নতি দিও, আল্লাহ যে কাজে নিয়োজিত থাকবে আল্লাহ তুমি বারাকা দান করিও। রব্বুল আলামিন যেদিন মারা যাবেন আল্লাহ তুমি বাপজিকে কালিমা পড়ার তৌফিক দান করিও। আমিন সুম্মা আমিন। আর কেউ?
আলাম দিলে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাকি।
আলম পাঁচশো টাকা এবং পাঁচশো টাকা বাকি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক হায়াকাল্লাহ, আমিন সুম্মা আমিন। ভাই আপনারা যারা দেননি, দিব নিয়ত করেছেন, এক দু হাজার দেনেওয়ালা দশটা লোক এক হাজার টাকা করে বলুন না ভাই, দশটা লোক এক হাজার টাকা উঠিয়েন না, দেখেন শেষ দুয়াটা নিয়ে যাবেন, উঠিয়েন না, একটু সময় দেন। এতক্ষণ যখন থেকেছেন খুব আল্লাহর শুক্রিয়া যে আপনারা থেকেছেন, আর উঠিয়েন না, একসাথে আমরা সবাই যাব। আল্লাহর রাস্তে বলুন, আর কেউ আছেন দশটা লোক এক হাজার টাকা করে দিবেন মায়ের জন্যে, বাবার জন্যে, কেউ আছেন আল্লাহর রাস্তে? জি বলুন। হ্যাঁ আপনি কার কার ওনার দু হাজার টাকা। কি নাম আপনার?
এইদিকে তিনশো টাকা,
ও আচ্ছা আচ্ছা, কত?
তিনশো টাকা দিলে
এক ভাই তিনশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
এদিকে
সালাম দেন। মাশাআল্লাহ। আগো ভাই একটু যদি টানে তো নিচে পড়বো আমি। হ্যাঁ কত? এক হাজার টাকা, পঞ্চাশ কিলো ধান, ধান কটি হবে পঞ্চাশ কিলোতে? খুব কম। আপনি এক হাজার দিয়েছেন, পঞ্চাশ কিলো ধান, এক তাহলে বাড়িয়ে দেন ধানের দিকে এক কুইন্টাল।
এক কুইন্টাল করেন, এক কুইন্টাল করেন, আর ফিফটি আর ফিফটি দেবেন।
হয়ে যাবে, হয়ে যাবে। না তো টাকা
মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তোমার বান্দা দানদের তামাশা, আল্লাহ দিন মাদ্রাসাকে কত ভালোবাসে, তোমার দিনকে উজ্জ্বল করার জন্য, এই প্রতিষ্ঠানকে উপরে ওঠার জন্য তাদের শ্রম দিয়ে আল্লাহ তাদের ইনকাম দিয়ে তোমার রাস্তায় আল্লাহ দান করেছে। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। কত? দুশো টাকা রিটার্ন দেবো বাবজি। সুবহানাল্লাহ, দুশো টাকা আছে না নেই? দুশো টাকা, দুশো দুশো টাকা দিব। আচ্ছা, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাই। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্য আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ যে উদ্দেশ্য আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আল্লাহ যতদিন থাকবে তুমি সহি সালামত রাখিও। আর একজন দিয়েছেন পাঁচশো টাকা, যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আল্লাহ তুমি আলিম বিজাতে সদর, আল্লাহ তুমি অন্তর্জামী, আমিন সুম্মা আমিন। আর একজন একশো টাকা আর এক বস্তা সিমেন্ট নাকি আপনার? অন্যজন দিয়েছেন এক বস্তা সিমেন্ট এবং একশো টাকা দিয়েছেন। ভাই উঠিয়েন না, দেখেন ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আর একটু একটু পাঁচ মিনিট ওয়েট করেন। আর মাশাআল্লাহ, দেখি ভাই কি নাম ভাই? হ্যাঁ, আক্তার।
এখলাসুর রহমান
ও ডাক্তার মানুষ, মাশাআল্লাহ। হাজি ডাক্তার মানুষ, বিশাল ডাক্তারের পয়সা বুঝতে পারছে। হ্যাঁ তো
সব ফের পাঁচের উপরে থেকেছে।
ঠিক নাকি? এখন কত দিলেন? এক হাজার না? এক হাজার তো খুব কম হচ্ছে। কোন ডাক্তার গো কোন গেলা? ভালোই চলছে না? আল্লাহ দেখ, আরো দেখ, নাকি আরো রোগী হোক নাকি? আসলে ওটা নয় রোগী, আসলে ডাক্তারদের দোয়াটা হচ্ছে কি, আল্লাহ আমি যেটুকু করছি আল্লাহ তুমি আমার উপরে এমন মানে শক্তি দাও, এমন শিফা দাও যাতে তাদের রোগী কি হয়, সুস্থ হয়ে যায়। এইরকম দোয়া থাকবে ডাক্তারদের। তো আপনি এক হাজার, আপনি এক কাজ করুন, এক হাত করুন আল্লাহ রাস্তায়, এক হাত জি দেখেন হবে ইনশাআল্লাহ। মাদ্রাসা জালসা বছরে একবার, দেখেন খুব কম। আপনি গতবার কত দিয়েছেন? দেন আছে তো, আল্লাহু আকবার, নিয়ত করে নিয়ে এসছেন মনে হয়। হ্যাঁ, দু হাজার টাকা খুব খুব কম হয়ে গেল, আশা ছিল। হ্যাঁ, আল্লাহ আকবার। আর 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 তাহলে আর পাঁচশো টাকা দেন তাহলে হোক, তাহলে আধ ধান হোক, অর্ধেক হোক, লাগিয়ে দেবো চল্লিশ কিলো ধান।
চল্লিশ কেজি ধান নিলেন, চল্লিশ কেজি ধান।
তা এটা যে পুরা করলেন না আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে আর হাড়ে হাত করেন জি। কত করলে? কত? পঞ্চাশ কেজি ধান, পঞ্চাশ কিলো ধান। এ ডাক্তার।